আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ছেলে শিশুদের সুন্দর ইসলামিক নাম নিয়ে আজকে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি। ত দিয়ে ছেলেদের ইসলামিক নামগুলো যেমন সুন্দর এবং এর অর্থ অনেক সুন্দর, তাই আপনি আপনার ছেলে শিশুর জন্য এই নামগুলো রাখতে পারেন। প্রতিটি নাম সন্তানের জন্য অনেক গুরুত্বপূর্ণ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ছেলে মেয়েদের সুন্দর ইসলামিক নাম রাখো। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ইনশাল্লাহ এখান থেকে আপনার বাচ্চার জন্য একটি সুন্দর নাম পেয়ে যাবেন। চলুন আমরা ছেলে শিশুদের ইসলামিক নামগুলো দেখে নেই। তাইম নামের অর্থ আল্লাহর দাস। তাইম নামের অর্থ আল্লাহর দাস। তাহির নামের অর্থ পবিত্র বা নির্মল। তাহির নামের অর্থ পবিত্র বা নির্মল। তাওহিদ নামের অর্থ আল্লাহর একত্ববাদ। তাওহিদ নামের অর্থ আল্লাহর একত্ববাদ। তৌফিক নামের অর্থ সৌভাগ্য। তৌফিক নামের অর্থ সৌভাগ্য। তাহমিদ নামের অর্থ আল্লাহর প্রশংসা। তাহমিদ নামের অর্থ আল্লাহর প্রশংসা। তাহসিন নামের অর্থ সুন্দর করুন। তাহসিন নামের অর্থ সুন্দর করুন। তানভীর নামের অর্থ আলোকিতকরণ। তানভীর নামের অর্থ আলোকিতকরণ। তানজিম নামের অর্থ শৃঙ্খলা বা নিয়ম। তানজিম নামের অর্থ শৃঙ্খলা বা নিয়ম। তানজিদ নামের অর্থ সতর্কবাণী। তানজিদ নামের অর্থ সতর্কবাণী। তানজিল নামের অর্থ অবতরণ। তানজিল নামের অর্থ অবতরণ। তারিফ নামের অর্থ পরিচিতি বা সুনাম। তারিফ নামের অর্থ পরিচিতি বা সুনাম। তাবরিক নামের অর্থ বরকতময়। তাবরিক নামের অর্থ বরকতময়। তাবিশ নামের অর্থ দীপ্তি বা আলো। তাবিশ নামের অর্থ দীপ্তি বা আলো।
তামিম নামের অর্থ সম্পূর্ণ। তামিম নামের অর্থ সম্পূর্ণ। আয়েফ নামের অর্থ পবিত্র বা উত্তম। আয়েফ নামের অর্থ পবিত্র বা উত্তম। তাহসান নামের অর্থ সুন্দর বা উত্তম। তাহসান নামের অর্থ সুন্দর বা উত্তম। তাওকির নামের অর্থ সম্মান বা মর্যাদা। তাওকির নামের অর্থ সম্মান বা মর্যাদা। তাসনিন নামের অর্থ কোরআনের হরফ। তাসনিন নামের অর্থ কোরআনের হরফ। আয়ুব নামের অর্থ সুগন্ধময় বা পবিত্র। আয়ুব নামের অর্থ সুগন্ধময় বা পবিত্র। তাহসিন নামের অর্থ কোরআনের অক্ষর। তাহসিন নামের অর্থ কোরআনের অক্ষর। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ত অক্ষর দিয়ে ছেলে শিশুদের ইসলামিক নামগুলো আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ইসলামিক নাম নিয়ে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, আপনি চাইলে সেই নামগুলো থেকে আপনার ছেলে ও মেয়ে শিশুর জন্য নাম বেছে নিতে পারেন। সুন্দর ইসলামিক নাম অর্থসহ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবেন।